আয়রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা।
সকাল বেলা রোদটা হাসে, পাখিরা সব গানেই বাসে। টুনটুনি এক গাছে বসে গল্প বলে আপন মনে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভাঙলে গুঁড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গায়ে দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। চাঁদের কপালে চাঁদে টিপ দিয়ে যা।
হাই ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা আমের মধুর রসে রমিন করে মুখ।